নূর নবীজির কদম মোবারকের ছাপ রয়েছেন এখানে। প্রিয় দর্শক, আমরা শুনতে পেরেছি নারায়ণগঞ্জে বন্দরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারকের ছাপা এখানে আছেন। এখানে তিনারা নিয়ে আসছেন, আজ থেকে অনেক বছর, শত বছর আগে নিয়ে আসছেন। তো আমরা এই খবর পেয়ে আমরা আসলাম দেখার জন্য। দেখুন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার পায়ের ছাপ মোবারক। এই হচ্ছেন কদম রসুল। এটা এই জায়গাটাকে মানুষেরা বলা হয় কদম রসুল, মানে কদম অর্থ হচ্ছেন পা, রসুল হচ্ছেন পিয়ারা হাবিব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখতে পাচ্ছেন এই যে এরিয়ার বিশাল এরিয়া, এখানে অনেক মানুষ, হাজারো হাজার মানুষ দেখতে আসেন। এটি পড়েছেন ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলা বন্দর উপজেলার নবীগঞ্জে অবস্থিত। নবীগঞ্জে এটা অবস্থিত। তো আমরা যখন শুনতে পারলাম যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার কদম মোবারকের ছাপ আছে এখানে, আমরা এইটা শুনে কিন্তু মূলত আমরা আসাম। পরে আমরা শুনতে পেলাম জায়গার নামই কদম রসুল, মানে এখানে নবীজির কদম মোবারক থাকার কারণে এই জায়গাটার নাম হয়েছে কদম রসুল। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন আমরা আসলে কতটা কতটুকু সত্য আমরা জানা নেই, তবে আমরা গুগলে সার্চ করে আমরা পেয়েছি, যেটা পেয়েছি ওইখানে লিখেছেন যে নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার নবীগঞ্জে কদম রসুল দরগা অবস্থিত। কদম শব্দের অর্থ পা এবং রাসূল শব্দের অর্থ আল্লাহ প্রেরিত রসুল। কদম রসুল দরগা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কদম মোবারকের চিহ্ন সংবলিত একটি পাথর আছেন এবং এজন্যই দরগাহ এর নামকরণ করা হয়েছে কদম রসুল দরগা। প্রিয় দর্শক, আরও গুগলে লেখা হয়েছে যে সতেরো শতকের প্রারম্ভে রচিত বাহারিস্তাইন গাইবি নামক গ্রন্থে লেখক মির্জা লেখক মির্জা নাথান নবীগঞ্জের এই পাথরটির কথা উল্লেখ করেছেন। মূল দরগাহের ভিতরে একটি ধাতব পাত্রে গোলাপ জলে পাথরটি ডোবানো অবস্থা থাকে। পাথরটি অবশ্যই এখন আর পূর্বের অকাট আকৃতিতে নেই। সংরক্ষণের সময়ে পাথরটি কেটে অনেকটা পদাকৃতি করা হয়েছে। দরগাহের আশেপাশে অনেকগুলি কবর ও মাজার, এই দেখতে পাচ্ছেন অনেকগুলি কবর মাজার রয়েছেন। প্রিয় দর্শক, আসলে আমরা তো দেখিনি কখনো, আমরা শুনেছি যে এখানে নাকি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম মোবারক আছেন। কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা আমাদের জানা নেই। আমরা গুগলে সার্চ করে দেখেছি, আমরা ওইখানে গিয়েছি, নারায়ণগঞ্জে বন্দরে গিয়েছি, নিজ চোখে দেখে আসলাম। পরিবেশটা খুব সুন্দর। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সাথে থাকুন এবং কার মন্তব্য মতামত কমেন্টে জানান।